হবে, আমাদের ঈমান মজবুত হবে ইনশাআল্লাহ। দিনের দিকে ভীষ্ম আসবে। বসুন। আসুন, আসুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা রব্বানা যালামনা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আল্লাহ, আমরা অত্যাচারী, আমরা পাপী, আমরা নাদান, আমরা গুনাহগার, বেশক আমাদের কোনো ত্রুটি আছে, তাই তুমি আজকের বৃষ্টি দিয়েছো। এ আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ, তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার গজব যদি হয়, এই বৃষ্টি যদি গজবের বৃষ্টি হয়, তুমি বন্ধ করে দাও। এ আল্লাহ, তুমি আজ করে জলসার এই মজলিসকে তুমি কবুল করো। কত মাসুম বাচ্চা আছে তুমি কবুল করো, কত মা বোন আছে তুমি কবুল করো। আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো, তুমি বৃষ্টি বন্ধ করে দাও। এ আল্লাহ, তুমি আমাদেরকে এই সভা চালানোর মতন ব্যবস্থা করে দাও। আল্লাহ, হে আল্লাহ, তুমি মুর্দাকে জিন্দা করো, জিন্দাকে মুর্দা করতে পারো, এত বড় ক্ষমতা তোমার মাওলা, তুমি নিশ্চিত করে পারো, তুমি নিশ্চয় পারো। আমাদের দোয়া কবুল করে আজকের এই জলসাকে তুমি বহাল তবিয়তে আবার পুনরায় করার জন্য তুমি ব্যবস্থা দিতে পারো। এ আল্লাহ, আল্লাহ, মাদ্রাসার জলসা কত কষ্ট কত মেহনত করে এই জলসাকে অনুষ্ঠিত করা হয়েছে। সারা বছর মাদ্রাসা চলবে, তোমার বান্দাদের কাছ থেকে নেওয়া হবে, তোমার বান্দারা দেবে, মাদ্রাসা চলবে। এ আল্লাহ, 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 তুমি আমাদের দোয়া কবুল করো। এ আল্লাহ, তুমি কবুল করো। আল্লাহ।